হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নদী ভাঙে ঘরবাড়ি, ভাঙে মানুষের মন, সেই একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিডিওটা যদি পুরোটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে গ্রামের একটি সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে অনুভব করতে পারবেন। তো এই গ্রামটি হলো নাগলা বাজার, 3 কিলোমিটার ভিতরে কাশ্যা গ্রাম। এই গ্রামটির ভিতরে আমি আসছিলাম এক বন্ধুর সাথে ঘুরতে, তাই কিছু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, যেন আপনারা দেখে সেই গ্রামটা অনুভব করতে পারেন। এই ভিডিও পুরোটা দেখবেন, তাহলে গ্রামটি অনুভব করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আর সবার কাছে একটি অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন।
হঠাৎ করে হইলে তো কিছু করার নাই। এটা কোন কাজে উঠে পড়ছে? গাছ। চাচা, চাচা, তোমার